কবি মনীষা বন্দ্যোপাধ্যায়ের কবিতা আমার সুভাষ। পূবের আকাশ লাল হয়েছে, ভীষণ রকম লাল, নদী পাহাড় ঝর্ণা মাটি দারুণ বেসামাল। দেশপ্রেমের ঢেউ জাগে আজ সাগর পাহাড় পর্বতে, ভোলেনি কেউ সুভাষ তোমায় ফন্দি ফিকির শর্ততে। মিথ্যে গল্প শেষ হবে যেই ফুটবে ফুল কদম, তেইশ এলেই বুকের ভেতর বন্দে মাতরম। সব মিথ্যের মুখোশ খুলে আজকে বলার দিন, পারেনি কেউ মুছে দিতে স্বপ্ন আলাদিন। যুগ ছুটে যাক যুগান্তরে, আবেগ থাকুক পুঁজি, স্বরাজ বলতে আমরা যেন নেতাজিকেই বুঝি। মিথ্যে গল্প শেষ হবে যেই ফুটবে ফুল কদম, তেইশ এলেই বুকের ভেতর বন্দে মাতরম। স্বরাজ দ্বীপে শহীদ দ্বীপে জাগছে আজও তারা, যাদের ভুলে আজকে সবাই ভীষণ মাতোয়ারা। তাদের পায়ে নত হবার সময় এলো দেখো, একলা রাতের অন্ধকারে দু চোখ খোলা রাখো। মিথ্যে গল্প শেষ হবে যেই ফুটবে ফুল কদম, তেইশ এলেই বুকের ভেতর বন্দে মাতরম। সিংহাসনে নকল রাজা, আসল রাজা নেই, শাক দিয়ে মাছ যায়নি ঢাকা, যাই না কিছুতেই। স্বাধীনতা বলতে আমরা সুভাষ বুঝি ভাই, তার মতো দেশপ্রেমী আর পাবো কোথায়? মিথ্যে গল্প শেষ হবে যেই ফুটবে ফুল কদম, তেইশ এলেই বুকের ভেতর বন্দে মাতরম। তেইশ এলেই বুকের ভেতর বন্দে মাতরম।